নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে অষ্টমী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে নারকেলের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। আজ নক্ষত্র রয়েছে আপনাদের ক্ষেত্রে অশ্বিনী নক্ষত্র। দেখুন, যদি আপনারা আজ বাসকের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। দিন রয়েছে আজ শুক্রবার এবং রাহুকাল থাকবে দশটা দুই থেকে এগারোটা বিয়াল্লিশ পর্যন্ত। এই সময় কোনো শুভ কার্য, কোনো মাঙ্গলিক কার্য শুরু করা উচিত নয়। শুভ সময় থাকছে আটটা বাইশ থেকে দশটা দুই, এগারোটা বিয়াল্লিশ থেকে একটা বাইশ। এই সময় যে কোনো শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক রয়েছে পূর্ব দিক। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, স্বাস্থ্য ক্ষেত্রে যে সমস্যা রয়েছে সেই সমস্যার একটা সমাধান মিলতে আপনারা দেখতে পাবেন। অর্থনৈতিক ক্ষেত্রে লাভ হতে দেখা যেতে পারে, তবে থেমে থাকা যে সকল কাজগুলি রয়েছে সেই কাজগুলি কিন্তু শেষ হতেও একটু প্রয়াসের মাধ্যমে দেখা যেতে পারে। শুভ রং লাল, শুভ সংখ্যা সাত, বৃষ রাশি। দেখুন, বিবাদ থেকে, বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করতে হবে আপনাকে। খাওয়া দাওয়ায় বিশেষ খেয়াল রাখুন। সম্পর্কের মধ্যে সমস্যা আসতে পারে, সমাধানের পথ খুঁজে বের করুন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা চার, মিথুন রাশি। অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে আপনাদের ক্ষেত্রে। কর্মের ক্ষেত্রে যে বাধা রয়েছে সে বাধাগুলি ধীরে ধীরে দূর হবে এবং পারিবারিক সমস্যাগুলি দূর হতে আপনারা দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা ছয়, কর্কট রাশি। কর্মের যে সমস্যাগুলি ছিল সেগুলি ধীরে ধীরে এই সময়কালে ঠিক হতে দেখতে পাবেন। স্বাস্থ্যের উন্নতি ঘটতে দেখা যেতে পারে। মানসিক চিন্তা সমাপ্ত হতে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা সাত, সিংহ রাশি। দেখুন, থেমে থাকা কাজগুলি শেষ হতে দেখতে পাবেন। অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। কর্মের বাধা সমাপ্ত হতে দেখা যাবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা নয়, কন্যা রাশি। পরিবারে বিবাদ হতে পারে, বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করুন, বুঝে কথা বলুন, নচেত সমস্যা বৃদ্ধি পাবে। শরীরের বিশেষ খেয়াল রাখুন, বুঝে কথা বলার চেষ্টা করুন, নচেত সমস্যা বৃদ্ধি হতে পারে।
শুভ রং আকাশী, শুভ সংখ্যা তিন। তুলা রাশি, আর্থিক সমস্যা মিটে যাবে, কর্মের সমস্যাগুলি দূর হতে দেখতে পাবেন। বিবাহের যোগাযোগ আসতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। বৃশ্চিক রাশি, দেখুন পরিবারে যে ব্যস্ততা চাপ বৃদ্ধি পাবে আরো, কর্মজীবনে কিছু বিশেষ লাভ মিলতে পারে, সম্পত্তি সম্বন্ধীয় লাভ মিলতে দেখতে পাবেন। শুভ রং কমলা, শুভ সংখ্যা নয়। ধনুরাশি, থেমে থাকা কাজগুলি শেষ হবে, অর্থনৈতিক লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। শরীরের বিশেষ খেয়াল রাখার চেষ্টা করুন। শুভ রং সাদা, শুভ সংখ্যা পাঁচ। মকর রাশি, দেখুন স্বাস্থ্যের খেয়াল রাখুন, পরিবার নিয়ে চিন্তা বৃদ্ধি হতে পারে, গাড়ি সাবধানে চালানোর চেষ্টা করুন। শুভ রং পার্পল, শুভ সংখ্যা আট। কুম্ভ রাশি, অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি ঘটতে দেখা যাচ্ছে, কোনো শুভ সূচনা এই সময়কালে প্রাপ্তি হতে দেখা যেতে পারে। শুভ রং হলুদ, শুভ সংখ্যা ছয়। মীন রাশি, পারিবারিক সমস্যা মিটে যাবে, কর্মের সমস্যাগুলি এই সময়কালে যেগুলো ছিল সেগুলো দূর হবে এবং কর্মের ক্ষেত্রে সুযোগ মিলতে দেখতে পাবেন। গুরুত্বপূর্ণ ব্যক্তির সঙ্গে যোগাযোগ বৃদ্ধি হতে দেখা যাচ্ছে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা পাঁচ। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।